নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। দেখো আজকের আমি বানাবো কাঁচকলার কোপ্তা কারি। তার জন্য আমি কাঁচকলার আলু কেটে নিয়েছি। প্রেশার কুকারে জল দিয়ে ওগুলোকে সেদ্ধ করে নেব। দেখো সিটি আসা অবধি আমি ওয়েট করব। দেখো দেখো আমার সিটি রিলিজ হয়ে গেছে। ওটা প্রেশার কুকারে খুলে নিয়ে একে একে বের করে নেব। নিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি একটা পেস্ট করে নেব, যেটা আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মটর ডাল দিয়ে দিলাম মিক্সি বলে, আর আদা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে এটা একটা ভালো পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। নিয়ে পেস্ট করে নেওয়ার পরে আমি আরেকটা গ্রেভি পেস্ট করে নেব, যেটা টমেটোর আদা দিয়ে দেখো পেস্ট করে নিলাম, হয়ে গেছে। এবার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে বড়ার আকারে গড়ে নেব। দেখো বড়ার আকারে আমি গড়ে নিয়েছি। দেখো এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। তেলটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি একে একে বড়াগুলোকে ছেড়ে দিলাম। বড়াগুলোকে ছেড়ে দিলাম। বড়াগুলোকে এবার ভেজে নেবো একে একে। দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখো বড়া আমার হয়ে গেছে, এবার তুলে নেব। বড়াগুলো আমি তুলে দিলাম। আমার সব বড়া ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই এবার আমি জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা এবার দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে ড্রাই স্পাইসেস অ্যাড করে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে দেবো। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। একটু জল দিয়ে আবারও আমি একটু কষে নেব। দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যতটা গ্রেভি রাখবো ততটা পরিমাণেই আমি জল অ্যাড করব। দেখো আমার গ্রেভিটাও ফুটে এসছে। এবার আমি বড়াগুলোকে অ্যাড করে দিলাম। বড়াগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
দেখো, আর একটুখানি নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখো, আমার হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।